মধ্যবিত্ত বাঙালির পাতে প্রায় নিয়মিত থাকে ডিম। ডিম সেদ্ধ, ডিমের পোচ, অমলেট বা ডিমের ঝোল, নানা পদে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ সবেতেই আছে সে। সেই ডিমের দাম ক্রমশ ঊর্ধ্বমুখী। গত কয়েকদিনে বাড়তে বাড়তে প্রতি পিস ডিমের দাম খুচরো বাজারে দাঁড়িয়েছে আট টাকা, কোথাও আবার আরও বেশি। এই পরিস্থিতিতে স্কুলের মিড ডে মিলে সপ্তাহে দুদিন ডিম দেওয়ার যে নির্দেশ, তা মানতে হিমশিম খেতে হচ্ছে স্কুলগুলিকে। তিরিশটি ডিম থাকা ট্রে কিনলে নেওয়া হচ্ছে দুশো তিরিশ, দুশো চল্লিশ বা তার বেশি টাকা। এবার জেনে নেওয়া যাক শীত পড়তেই হঠাৎ করে ডিমের দাম বাড়ছে কেন। সাধারণত শীতকালে প্রতি বছরই ডিমের দাম একটু আধটু বাড়ে। তবে এই প্রথম প্রতি পিস ডিমের দাম আট টাকা হয়েছে বলে স্বীকার করেছেন খুচরো থেকে বড় ব্যবসায়ীরা। শহর থেকে জেলা ক্রেতারা বলছেন, সবজি থেকে মাছ মাংস সব কিছুর দামই লাগাম ছাড়া। একমাত্র ভরসা ছিল ডিম, কিন্তু সেটাও তো ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। জুন মাসে বিধানসভা অধিবেশনে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ জানিয়েছিলেন, ডিম, দুধ, মাংস উৎপাদনে দেশের মধ্যে এগিয়ে রাজ্য। দেশে ডিম উৎপাদনের গড় তিন দশমিক আটাত্তর শতাংশ। সেখানে পশ্চিমবঙ্গে ডিম উৎপাদনের গড় আঠেরো দশমিক শূন্য সাত শতাংশ। রাজ্যে ডিম উৎপাদনে সেরা জেলা পশ্চিম মেদিনীপুর। শুধু এই জেলায় দৈনিক গড়ে ডিম উৎপাদন হয় প্রায় চুয়ান্ন লক্ষ। জেলায় বছরে ডিম উৎপাদন হয় গড়ে প্রায় একশো ছিয়ানব্বই কোটি। তাও দাম এত বেশি কেন? পশ্চিমবঙ্গ পোলট্রি ফেডারেশনের রাজ্য সাধারণ সম্পাদক মদনমোহন মাইতি বলেন, পাইকারি বাজারে বৃহস্পতিবার ডিমের দাম প্রতি পিস ছ টাকা আশি পয়সা। খুচরো বাজারে দাম বেশি নেওয়া হচ্ছে। খুব বেশি হলে ডিমের দাম সাত টাকা হতে পারে। খুচরো ব্যবসায়ীদের উপরেই দোষ চাপাচ্ছে পোলট্রি ফেডারেশন। তাদের বক্তব্য, ডিমের দাম যখন কমে যায়, আমরা ফার্ম থেকে চার টাকা, সাড়ে চার টাকা প্রতি পিস বিক্রি করি। তখনও খুচরো বাজারে ছ টাকা, সাড়ে ছ টাকায় ডিম বিক্রি হয়।
এখন নানা কারণে উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ায় প্রতি পিস ডিম ছ টাকা আশি থেকে ছ টাকা পঁচাশি পয়সা হয়েছে। গোটা দেশেই দাম বেড়েছে। অন্যদিকে মেদিনীপুরের এক খুচরো বিক্রেতার বক্তব্য, পাইকারি বাজারে ডিমের দাম প্রায় সাত টাকা, সেখানে আমাদের হাতে কয়েক হাত ঘুরে পৌঁছায়। সেই কারণে আমাদের ডিম পিছু আট টাকা থেকে আট টাকা পঞ্চাশ পয়সা নিতেই হয়। এবার জেনে নেওয়া যাক ডিমের উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কারণটা কী। পশ্চিমবঙ্গ পোলট্রি ফেডারেশনের অন্যতম সদস্য তথা পশ্চিম মেদিনীপুর জেলার শাখার প্রাক্তন সভাপতি অনাদি সাঁতরা জানাচ্ছেন, মুরগির খাবারের দাম হঠাৎ করেই বেড়ে গিয়েছে। কেজি প্রতি খাবারের দাম তিন টাকা থেকে দশ টাকা অবধি বেড়ে গিয়েছে। সেই কারণে গোটা দেশে উৎপাদন খরচ ডিম প্রতি পঁচাত্তর থেকে আশি পয়সা বেড়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম বৃহৎ পোলট্রি ফার্মের কর্ণধার তথা মুরগির খাবারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী অনাদিবাবু বলেন, যে সোয়াবিনের খোল আমরা তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি দরে কিনেছি, এখন তা হয়েছে সাঁইত্রিশ থেকে চল্লিশ টাকা প্রতি কেজি। মহারাষ্ট্রে বন্যার কারণেই এতটা দাম বেড়েছে। সেই সঙ্গে দাম বেড়েছে বাদামের খোলেরও। এগুলি আসে গুজরাট ও রাজস্থান থেকে। দাম বৃদ্ধির অন্য একটি কারণও জানাচ্ছেন অনেকে। শীতের সময়ে প্রতি বছরই বিহার সহ গোটা দেশেই ডিমের চাহিদা বাড়ে। ফলে বছরের অন্য সময়ে অন্ধ্রপ্রদেশ থেকে বাংলায় যে ডিমটা আসে, শীতের সময়ে তা থাকে না। ফলে চাহিদা অনুপাতে ডিমের যোগান একটু কম থাকে। এবার জেনে নেওয়া যাক পরিস্থিতি কবে স্বাভাবিক হবে। জানুয়ারি পর্যন্ত ডিমের দাম একটু ওঠানামা করবে, খুব বেশি কমার সম্ভাবনা নেই। তবে পরে ধীরে ধীরে দাম কমে যাবে। আর সেজন্যই শীতের এই সময়টাতে খুচরো ব্যবসায়ীদের লাভ একটু কম করবার জন্য আবেদন জানানো হয়েছে রাজ্য পোলট্রি ফেডারেশনের তরফে।